আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা অনেক সময় ইংরেজিতে কিছু বাক্য তৈরি করি এবং সে বাক্যগুলো বাংলায় যদি এরকম হয় যে আমি করতে পারি, লিখতে পারি, আমি বলতে পারি, সে আসতে পারে, সে কি ইংরেজি বলতে পারে, সে কি তোমাকে হেল্প করতে পারবে, যে পারি, পারবো, পারছি, এ ধরনের বাক্যগুলো আজকে আমরা চমৎকার একটা lesson দিয়ে তৈরি করব। আমাদের বইয়ের পেজ নং 105 এ এই lesson টা আছে। lesson এর নাম হচ্ছে I can do. I can do এর তিনটা বাংলা নেব, যে যাই কিছু বলুক। যদি বলি আমি করতে পারি, আমি করতে পারবো অথবা আমি করতে পারছি, ইংরেজিতে কি বলবো স্যার? I can do. সবাই বলেন, আমি যেতে পারি, I can go.
I can do. I
আমি লিখতে পারি, আমি তোমাকে হেল্প করতে পারি, আমি তোমাকে সাপোর্ট করতে পারি, আমি তোমাকে দিতে পারি, I can give you.
can write. I can help. I can support.
সবাই বলেন, আমি লিখতে পারি, Speak English, আমি ইংরেজি বলতে পারি।
I can give you. I can write. I can speak English.
তবে আমরা মনে রাখবো কয়টা বাংলা বাক্য স্যার? তিনটা। করতে পারি, করতে পারবো বা করতে পারছি। ইংরেজিতে কি বলবো স্যার? I can do. ইংরেজিতে কি বলবো sir? I can do.
I can do.
চলেন পেজ নং 106 থেকে আমরা lesson টা পড়ি। এখানে মজার বিষয় হচ্ছে যে সবকটা পার্সনের জন্য ক্যান সবসময় ক্যানে হবে, ক্যানের কোনো পরিবর্তন হবে না, এবং do, go, কাম ভার্বের প্রেজেন্ট ফর্মটাই বসবে, এখানেও কোনো পরিবর্তন হবে না। চলুন আমরা lesson টা প্র্যাকটিস করে ফেলি, ঠিক আমি যেভাবে প্র্যাকটিস করাচ্ছি সেভাবে। স্যার আমি করতে পারি, আমরা করতে পারি, তুমি করতে পারো, তোমরা করতে পারো, তারা করতে পারে, সে করতে পারে, সে করতে পারে, ইহা করতে পারে, করিম করতে পারে, Everybody প্রত্যেকেই করতে পারে।
I can do. We can do. You can do. You can do. They can do. He can do. She can do. It can do. Karim can do. Everybody can do.
কেউ করতে পারে না বা পারছে না বা পারবে না, Nobody can do.
Nobody can do.
আমরা ইংরেজিতে বলবো, আমি বলছি আপনারা রিপিট করবেন। I can do, we can do, you can do, you can do, they can do, he can do, she can do, it can do, Karim can do. সবাই একবার বলে ফেলেন তো।
I can do, we can do, you can do, you can do, they can do, he can do, she can do, it can do, Karim can do.
Thank you very much. আমরা পরে একটা ভার্ব নেব স্যার, ভার্বটা হচ্ছে কি গো স্যার। আমি যেতে পারি যদি if আমি চাই, I want, আমি চাইলে কিন্তু আমি যেতে পারি।
I can go. If I know.
If I want I can go. বলি বলি বলি,
If I want, I can go.
আমরা যেতে পারি, তুমি যেতে পারো, তারা যেতে পারে, করিম যেতে পারে, Everybody প্রত্যেকে যেতে পারে, Nobody কেউ যেতে পারে না।
We can go. You can go. They can go. Karim can go. Everybody can go. Nobody can go.
আমরা গো দিয়ে আমি বলছি, সবাই রিপিট করবেন। I can go, we can go, you can go, you can go, they can go, he can go, she can go, it can go, Karim can go. একবার বলে ফেলেন।
I can go, he can go, you can go, you can go, they can go, he can go, she can go, it can go, Karim can go.
আমরা আরো একটা ভার্ব নেব, সেটা হচ্ছে যে কি প্লে স্যার। আমি খেলতে পারি যদি আমি চাই, যদি আমি চাই আমি খেলতে পারি।
I can play. If I want.
If I want I can play.
If I want, I can.
বলি বলি বলি,
If I want, I can play.
যদি তুমি চাও, if you want, যদি তুমি চাও তুমি খেলতে পারো।
If you want, you can play.
যদি if তারা চায়, they want, যদি তারা চায়
If they want. If they want, they can play.
তারা খেলতে পারে, করিম খেলতে পারে, Rahim খেলতে পারে।
Karim Can play. Rohim can play.
Everybody, প্রত্যেকে খেলতে পারে।
Everybody can play.
Nobody, কেউ খেলতে পারে না।
Nobody can play.
সবাই প্লে দিয়ে একবার বলে ফেলেন তো দেখি।
I can play, we can play, you can play, you can play, they can play, he can play, she can play, it can play, Karim can play.
Karim can play. এবার আমরা আরো একটা ভার্ব নেব, সেটা হচ্ছে কাম। স্যার, আমরা কাম নিচ্ছি। আমি আসতে পারি।
I can come.
যদি আমি চাই আমি আসতে পারি। If I want, I can come.
If I want, I can come.
আরেকবার বলে।
If I want, I can come.
ওকে, যদি তুমি চাও, if you want.
If you want, If you want, you can come.
সবাই বলেন, সবাই বলেন। তুমি আসতে পারো। আগামীকালকে, টুমরো।
Tomorrow.
যদি তুমি চাও তুমি আগামীকালকে আসতে পারো। If you want, you can come tomorrow. আরেকবার বলি, if you want, you can come tomorrow.
If you want, you can come tomorrow.
তারা আসতে পারে।
They can come.
যদি তারা চায়, they want.
If they want.
তারা যদি চায় তারা আসতে পারে। They can come if they want.
If they can come,
বলেন, বলেন, বলেন।
They can come if they want.
করিম আসতে পারে।
Karim can come.
রহিম আসতে পারে।
Rahim can come.
এটা ইংরেজি শেখার জায়গা। এভরিবডি, প্রত্যেকেই আসতে পারে।
Everybody can come.
আরে কালকে তো কোনো ক্লাস নেই। নোবডি, কেউ আসতে পারবে না।
Nobody can come.
Nobody can come. Come দিয়ে সবাই একবার বলে ফেলেন তো দেখি।
I can come, we can come, you can come, you can come, they can come, he can come, she can come, it can come, Karim can.
It can come, Karim can come. এরপরে চলেন আমরা আরো একটা ভার্ব নিচ্ছি। ভার্বটা হচ্ছে যে কি? লাইক। আমি লাইক না, আমরা লার্নটা নেবো স্যার। কি নেবো স্যার? আমরা স্পিকটা নিচ্ছি স্যার। আমি বলতে পারি, আমি ইংরেজি বলতে পারি।
I can speak.
যদি আমি চাই, আমি চাইলে কিন্তু আমি ইংরেজি বলতে পারি।
If
If I want, I can speak English.
I
যদি তুমি চাও, if you want, তুমি ইংরেজি বলতে পারো।
You can speak.
আরে ভাই, যদি তুমি চাও তুমি তো ইংরেজি বলতে পারো। If you want, you can speak English. আরেকবার বলি।
If you want, you can speak English.
যদি তারা চায়, if they want, তারা ইংরেজি বলতে পারে। They can speak English. যদি তারা চায় তারা ইংরেজি বলতে পারে।
If they
If they want, they can speak English. আরেকবার বলেন, if they want, they can speak English. Karim ইংরেজি বলতে পারে।
Karim can speak English.
My teacher, আমার টিচার ইংরেজি বলতে পারেন।
My teacher can speak English.
Everybody, প্রত্যেকে ইংরেজি বলতে পারে।
Everybody can speak English.
পশু স্যার, কেউ ইংরেজি বলতে পারে না।
Nobody
can speak English. আমাদের ক্লাসে, ইন our class, আমাদের ক্লাসে কেউ ইংরেজি বলতে পারে না। Nobody can speak English in our class.
Nobody can speak English in our
Nobody can speak English in our class. Speak দিয়ে সবাই একবার বলে ফেলেন তো দেখি।
I can speak, we can speak, you can speak, you can speak, they can speak, he can speak, she can speak, it can speak.
Karim can speak. আমরা আরেকটা নেব, সেটা হচ্ছে যে কি স্যার? আন্ডারস্ট্যান্ড। আপনি আমার ছোট বাচ্চা পাইছেন, আমি কিন্তু বুঝতে পারি স্যার, আমি বুঝতে পারি।
I can understand.
আলহামদুলিল্লাহ, আমি সবকিছু বুঝতে পারি। আলহামদুলিল্লাহ, I can understand everything. যদি আমি চাই, যদি আমি ট্রাই করি, if I try, বলেন, বলেন, বলেন।
If I try, I can understand.
আমি কিন্তু বুঝতে পারি। I can understand. যদি আমি চেষ্টা করি আমি বুঝতে পারি। If I try,
If I try, I Understand.
Sir, আমি তো ইংরেজি বুঝতে পারি না। কেন পারো না তুমি? যদি তুমি চেষ্টা করো তুমি বুঝতে পারো। যদি তুমি ট্রাই করো, if you try, বলেন বলেন, তুমি বুঝতে পারো, you can understand.
If you try, you can understand.
যদি তুমি চেষ্টা করো তুমি বুঝতে পারো। If you try you can understand.
If you try, you can understand.
যদি তুমি চেষ্টা করো তুমি ইংরেজি বুঝতে পারবে। If you try you can understand English.
If you try, you can understand.
এখন কি বললাম যে যদি তুমি চেষ্টা করো তুমি ইংরেজি বুঝতে পারবে। ক্ষেত্র বিশেষে পারি হয়, ক্ষেত্র বিশেষে পারছি হয়, ক্ষেত্র বিশেষে পারবেও হবে, ঠিক আছে? তো যদি তুমি চেষ্টা করো, if you try, আরেকবার বলেন, তুমি ইংরেজি বুঝতে পারবে, you can understand.
If you try, you can understand English.
Okay, তারা ইংরেজি বুঝতে পারে।
They can understand.
করিম ইংরেজি বুঝতে পারে, Karim can understand English.
Karim can understand.
না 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 না, সবাই ইংরেজি বুঝতে পারে, সবাই ইংরেজি বুঝতে পারে।
No, everybody can understand.
Everybody can understand English. না স্যার, কেউ ইংরেজি বুঝতে পারে না।
Nobody can understand English.
Nobody can understand English. Nobody can understand English. Understand দিয়ে সবাই একবার বলে ফেলেন তো দেখি।
I can understand, we can understand, you can understand, you can understand, they can understand, he can understand, she can understand, it can understand, Karim can understand.
Karim can understand. তাহলে আমি বুঝতে পারি, আমি বুঝতে পারবো, আমি বুঝতে পারছি, এটার জন্য আমরা কি বলবো? ক্যানটা নিতে পারবো। এবার স্যার চলুন আমরা কি করি, প্রশ্নে চলে যাব। পেজ নং 107-এ আমরা চলে যাব স্যার। এখন আমরা ক্যানটাকে যদি আগে নিয়ে আসি তখন আমরা কি করতে পারি, প্রশ্নগুলো পেয়ে যাই স্যার। দেখেন স্যার, আমি করতে পারি I can do, আমি করতে পারি।
I can do.
প্রশ্ন করলে আমি কি করতে পারি?
Can I do?
আমরা কি করতে পারি?
Can you do?
তুমি কি করতে পারো?
Can you do?
তোমরা কি করতে পারো?
Can you do?
তারা কি করতে পারে?
Can they do?
সে কি করতে পারে?
Can he do?
সে কি করতে পারে?
Can she do?
ইহা কি করতে পারে?
Can it do?
করিম কি করতে পারে?
Karim can.
এটা কি এমন কাজ সবাই কি করতে পারবে? Can everybody do?
Can everybody do?
আবার বলি, ওমা কি হয়েছে, কেউ কি করতে পারছে না?
Can everybody do? Can nobody do?
Can nobody do? আবার বলি, তাহলে পারি, পারবো, পারছি।
Can nobody do?
স্যার কয়টা বলছি স্যার বাংলায়?
তিনটা পারছি।
পারি, পারবো, পারছি। সেজন্য আমরা এটা নিতে পারি। আমরা ডু দিয়ে সবকটা বাক্য আমি বলছি, আমার পরে আপনারা রিপিট করবেন। Can I do, can we do, can you do, can you do, can they do, can he do, can she do, can it do, can Karim do. সবাই ক্যান দিয়ে বলবেন তো দেখি।
Can I do? Can we do? Can you do? Can you do? Can they do? Can he do? Can she do? Can he do? Can Karim do?
Can Karim do. এবার আমরা একটা নতুন ভার্ব নেব স্যার। স্যার আমাকে একটু যেতে হবে স্যার, আমি কি যেতে পারি?
Can I go
বাইরে, আউটসাইড, বাইরে, আমি কি বাইরে যেতে পারি?
outside?
Can I go outside?
Can I go outside?
আচ্ছা আমরা কি যেতে পারি?
Can we go?
Can we go? তুমি কি যেতে পারো?
Can you go?
তোমরা কি যেতে পারো?
Can you go?
ক্ষেত্র বিশেষ আপনি এমনও বলতে পারছেন, তোমরা কি ওখানে একটা প্রোগ্রাম হচ্ছে, তোমরা কি যেতে পারবা? Can you go there? তাহলে তোমরা কি যেতে পারবা?
Can.
সেক্ষেত্রেও আমরা কি ব্যবহার করতে পারবো স্যার? Can.
Can.
তাহলে তোমরা কি যেতে পারবা? Can you go? তোমরা কি যেতে পারবা?
Can you go?
আচ্ছা তারা কি যেতে পারবে?
Can they go?
করিম কি যেতে পারবে?
Can Karim go?
Everybody, প্রত্যেকে কি যেতে পারবে?
Can everybody go?
Uma এখানে কি হয়েছে, কেউ কি যেতে পারে না?
Can nobody go?
Can nobody go? আচ্ছা যদি বলি কেউ কি যেতে পারবে না, তাও কি বলবো sir? Can nobody go.
Can nobody go?
যদি বলি কেউ কি যেতে পারে না, Can nobody go?
Can nobody go?
তাহলে আমরা ক্যান দিয়ে আমি প্রশ্নটা করে শোনাচ্ছি, গো ব্যবহার করে আমার পরে সবাই বলবেন। Can I go, can we go, can you go, can you go, can they go, can he go, can she go, can it go, can Karim go? একবার বলে ফেলেন তো দেখি sir.
Can I go? Can we go? Can you go? Can you go? Can they go? Can he go? Can she go? Can it go? Can Karim go?
Can Karim go sir. আমরা আরেকটা ভার্ব নিচ্ছি স্যার, প্লে স্যার। সবাই খেলতে পারে, আমি কি খেলতে পারি না? হ্যাঁ, আমি তো খেলতে পারি। আচ্ছা, আমি কি খেলতে পারি?
Can I play?
আমি কি তোমার সাথে ফুটবল খেলতে পারি? Can I play football with you?
Can
আবার বলে।
I play football with you?
আচ্ছা, তোমরা কি ফুটবল খেলতে পারো?
Can you play?
Can you play football? আচ্ছা, যদি বলি সে কি ফুটবল খেলতে পারে?
Can he play football?
করিম কি ফুটবল খেলতে পারে?
Can Karim play football?
Everybody, everybody, প্রত্যেকে কি কি ফুটবল খেলতে পারে?
Can everybody play football?
কি এমন বিষয়? নোবাডি, কেউ কি ফুটবল খেলতে পারে না? Can nobody play football?
Can Karim play?
তাহলে আমরা ফুটবল শব্দটা বাদ দিয়ে প্লে দিয়ে আমি বলছি, আপনারা রিপিট করবেন। Can I play, can we play, can you play, can you play, can they play, can he play, can she play, can it play, can Karim play? Play দিয়ে বলে ফেলেন তো সবাই।
Can I play? Can we play? Can you play? Can you play? Can they play? Can he play? Can she play? Can it play? Can Karim play?
Can Karim play, can Karim play. এরপরে আসেন আমরা আরেকটা ভার্ব নিচ্ছি স্যার, সেটা হচ্ছে কি গো। আমরা এখন কি নেবো স্যার? কাম নেবো স্যার, কাম। স্যার, আমি কি আসতে পারি?
Can I come?
আমি কি আগামীকালকে স্যার আসতে পারবো sir?
Can I come?
Can I come tomorrow? এখন কিন্তু পারি বলছি না, কি বলছি স্যার? আমি কি আগামীকালকে আসতে পারি সেটা সুন্দর, নাকি আমি কি আগামীকালকে আসতে পারবো, কোনটা সুন্দর? আমি কি আগামীকালকে আসতে পারবো? স্যার আপনার এখানে ক্লাস আছে? হ্যাঁ আছে। স্যার আমি কি আগামীকালকে আসতে পারবো? স্যার আমি কি আসতে পারবো? Can I come? বলে বলে বলে।
Can I come?
তুমি কি আসতে পারবে?
Can you come?
আমার একটা প্রোগ্রাম আছে, I have a program. বলেন বলেন বলেন।
I have a program.
আগামীকালকে আমার একটা প্রোগ্রাম আছে, I have a program tomorrow. বলেন বলেন বলেন।
I have a program tomorrow.
ওকে ওকে, তোমার একটা প্রোগ্রাম আছে, you have a program.
You have a program.
বলেন বলেন বলেন।
You have a program.
আর যদি বলে আমার একটা প্রোগ্রাম আছে, I have a program আগামীকালকে টুমরো।
I have a program tomorrow.
আগামীকালকে আমার একটা প্রোগ্রাম আছে, I have a program tomorrow.
I have a program tomorrow.
তুমি কি আসতে পারবা?
Can you come?
আবার বলে এবং এন্ড join করতে পারবা, এন্ড জয়েন।
Can you come? And
তুমি কি আসতে পারবা এবং জয়েন করতে পারবা? Can you come and join the program?
come and can you come and join the program?
বলে বলে বলে। Can you come and join the program? Cause I have a program tomorrow, I have a program tomorrow. আচ্ছা, তারা কি আসতে পারে বা তারা কি আসতে পারবে?
Can they come?
Can they come? আচ্ছা, করিম কি আসতে পারবে?
Can Karim come?
Everybody, প্রত্যেকে কি আসতে পারবে?
Can everybody come?
Nobody, কেউ কি আসতে পারবে না?
Can nobody come?
Sir ওদিকে নাকি রোডটা ব্লক দিয়ে ফেলছে, কি বলো, কেউ কি আসতে পারছে না? Can nobody come?
Can nobody come?
এখন কি কেউ আসতে পারছে না? Can nobody come now? বলে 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 বলে।
Can nobody come now?
কথাটা সুন্দর না? এখন কি কেউ আসতে পারছে না? Can nobody come now?
Come now.
Can nobody Come now.
Come now.
Come দিয়ে আমি বলছি, আপনারা রিপিট করবেন। Can I come, can we come, can you come, can you come, can they come, can he come, can she come, can it come, can Karim come. একবার বলে ফেলেন তো দেখি স্যারেরা।
Can I come? Can we come? Can you come? Can you come? Can they come? Can he come? Can she come? Can it come? Can Karim come?
Can Karim come. এভাবে আরো বাক্য আছে, সেটা হচ্ছে যে কি স্যার, স্যার আমি যদি আপনার এখানে ইংরেজি শিখি স্যার, আমি কি ইংরেজি বলতে পারবো?
Can I
speak English? বলে বলে।
Can I speak English?
আমি কি উইদিন 3 মান্থস, আমি কি 3 মাসের মধ্যে ইংরেজি বলতে পারবো?
Can I speak English within 3 months?
আবার বলে।
Can I speak English within 3 months?
যদি আমি প্র্যাকটিস করি, I practice, আমি ইংরেজি প্র্যাকটিস করি, I practice English.
If I practice. I practice English.
এখানে here, এখানে ডাইনামিকে, here in dynamic.
Here.
Sir আমি যদি এখানে ডাইনামিকে ইংরেজি প্র্যাকটিস করি, আমি কি 3 মাসের মধ্যে ইংরেজি বলতে পারবো? Sir, sir, if I can practice, if I practice English, বলে বলে,
Sir, If If I practice English here in Dynamic.
here in dynamic. Sir, if I practice English here in dynamic, আমি কি 3 মাসের মধ্যে ইংরেজি বলতে পারবো?
Practice English here in Dynamic.
Can I speak English within 3 months?
Can I speak English within 3 months?
Can I speak English within 3 months?
Within 3 months.
আচ্ছা, সে কি ইংরেজি বলতে পারে?
Can he speak English?
Sorry, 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 সে কি ইংরেজি বলতে পারে?
Can he speak English?
Speak English? তুমি কি ইংরেজি বলতে পারো?
Can he speak English?
তারা কি ইংরেজি বলতে পারে?
Can they speak English?
করিম কি ইংরেজি বলতে পারে?
Can Karim speak English?
আচ্ছা, সবাই কি ইংরেজি বলতে পারে?
Can everybody speak English?
আচ্ছা দেখেন তো, আমি যদি তাদেরকে এখানে ইনভাইট করি, তারা সবাই কি ইংরেজি বলতে পারবে? Can they speak English? বলে বলে বলে।
Can they speak English?
যদি আমি ইনভাইট করি, if I invite তাদেরকে, them, if I invite them, can they speak English? বলে বলে বলে। If I invite them, can they speak English? আচ্ছা, সবাই কি ইংরেজি বলতে পারে?
Can everybody speak English?
কি এমন কঠিন ভাষা যে কেউ কি ইংরেজি বলতে পারে না?
Can nobody speak English?
Uma, একটু আগে তো তাদেরকে বলতে দেখেছি, এখন কি তারা ইংরেজি বলতে পারছে না? কেউ কি ইংরেজি বলতে পারছে না?
Can nobody speak English?
English? এখন নাও, এখন নাও।
Now. Now.
এখন কি কেউ ইংরেজি বলতে পারছে না? Can nobody speak English Now?
Can nobody speak English now?
এখানে অনেকে অনেক কথা বলবে, স্যার এটা কি হয়? এটা অবশ্যই হয়। কখন হয়? সেন্সের উপর নির্ভর করে কোন পরিস্থিতিতে কথাগুলো বলছি। তাহলে স্পিক দিয়ে আমি বলে ফেলবো, আপনারা বলবেন। Can I speak, can we speak, can you speak, can you speak, can they speak, can he speak, can she speak, can it speak, can Karim speak? একবার বলে ফেলেন তো দেখি।
Can I speak? Can we speak? Can you speak? Can he speak? Can they speak? Can he speak? Can she speak? Can it speak?
Can it speak?
Karim
Can Karim speak? এরপরে আমরা একটা নেব স্যার, কি নেব স্যার? যে আন্ডারস্ট্যান্ড। আমি তো ছোট বাচ্চা, আপনি বলছেন আর কি, আমি কি আর সবকিছু বুঝতে পারি? পারি। Can I understand? বলেন বলেন।
Can I understand?
সবকিছু এভরিথিং, সবকিছু ওকে, আমি কি সবকিছু বুঝতে পারি?
Everything. Can I understand everything?
Everything? বুঝতে পারলে তো আমি অনেক বড় কি হয়ে যেতে পারতাম, জানে আলম হয়ে যেতে পারতাম না, অনেক বড় বুজুর্গ হয়ে যেতে পারতাম। আমি তো সবকিছু বুঝতে পারি না, আমি কি সবকিছু বুঝতে পারি?
Can I understand everything?
আচ্ছা, তুমি কি সবকিছু বুঝতে পারো?
Can you understand?
Can you understand everything? তারা কি সবকিছু বুঝতে পারে?
Can they understand everything?
করিম কি সবকিছু বুঝতে পারে?
Can Karim understand everything?
সবাই আন্ডারস্ট্যান্ড দিয়ে দেখে দেখে বাক্যগুলো বলে ফেলেন তো দেখে।
Can I understand? Can we understand? Can you understand? Can you understand? Can they understand? Can he understand? Can she understand? Can it understand? Can Karim understand?
Can Karim understand? এরপরে আমরা লার্নটাও নেব স্যার। কি নেব স্যার? লার্ন। স্যার, সবাই তো ইংরেজি শিখছে, আপনারা যারা ভিডিও দেখছেন বা পরে ভিডিও দেখবেন, স্যার আমি কি ইংরেজি শিখতে পারবো?
Can I learn?
Can I learn English? আপনার একাডেমিতে, ইন your academy, আপনার একাডেমিতে, Sir, আমি কি আপনার প্রতিষ্ঠানে বা আপনার একাডেমিতে ইংরেজি শিখতে পারবো?
In your academy. Can
I learn English in your academy? বলেন বলেন বলেন।
Can I learn English in your academy?
আচ্ছা, তুমি কি ইংরেজি শিখতে পারবে?
Can you learn English?
ওকে, তুমি কি 3 মাসের মধ্যে ইংরেজি শিখতে পারবে?
Can you
Can you learn English within 3 months? যদি তুমি চেষ্টা করো, if you try. যদি তুমি চেষ্টা করো, তুমি কি 3 মাসে ইংরেজি শিখতে পারবে? If you try, can you learn English within 3 months? এখানে অনেকে বলবে স্যার এটা তো will you be able to learn English বলতে হয়। হ্যাঁ স্যার, ওটাও বলা যাবে, এবং এটা বললে যে কবিরা গুনাহ হবে এমনটাও না, ঠিক আছে? আপনি বোঝানোর জন্য বলতে পারবেন। সো আপনি যদি চেষ্টা করেন, if you try, বলেন বলেন বলেন, আপনি কি ইংরেজি শিখতে পারবেন?
If you try. Can you learn English?
3 মাসের মধ্যে?
Within 3 months.
একসাথে, আপনি যদি চেষ্টা করেন, আপনি কি 3 মাসের মধ্যে ইংরেজি শিখতে পারবেন? If you try, can you learn English within 3 months? অথবা এভাবে বলতে পারি, Can you learn English within 3 months if you try? বলেন বলেন।
Can you learn English
within 3 months if you try? আচ্ছা, তারা কি ইংরেজি শিখতে পারে?
Can they learn?
আচ্ছা, তারা কি ইংরেজি শিখতে পারবে?
Can they
Can they learn English? করিম কি ইংরেজি শিখতে পারবে?
Can Karim learn English?
ওরে, করিম তো পড়তেই চায় না। He is so weak in English. Karim ইংরেজিতে অনেক দুর্বল। Karim is so weak in English. বলেন বলেন বলেন।
Karim is so weak in English.
আচ্ছা, করিম কি 3 মাসের মধ্যে ইংরেজি শিখতে পারবে? Can Karim learn English within 3 months? Can Karim learn English within 3 months? যাক, ইংলিশ লাগবে না, দেখে দেখে বলবো। Can I learn? Can we learn? Can you learn? Can you learn? Can they learn? Can he learn? Can she learn? Can it learn? Can Karim learn? একবার বলে ফেলেন তো দেখি।
Can I learn? Can we learn? Can you learn? Can you learn? Can they learn? Can he learn? Can she learn? Can it learn? Can Karim learn?
Can Karim learn? আমরা কি বুঝতে পারছি? এই যে আপনারা কি বুঝতে পারছেন? Can you understand? আপনারা কি বুঝতে পারছেন?
Yes, I understand.
এখন আপনারা কি বুঝতে পারেন সুন্দর, নাকি আপনারা কি বুঝতে পারছেন? অনেক সময় দেখবেন টিচারের ক্লাসে বলছে, এই যে শিক্ষার্থীরা, আমরা যে তোমাদেরকে পড়াচ্ছি বা আমি যে তোমাদেরকে পড়াচ্ছি, তোমরা কি বুঝতে পারছো? তখন কিন্তু এটার ইংরেজি আমরা কি বলি? Can you understand? তখন তো এটা বলি না যে তোমরা কি বুঝতে পারো, কোনটা সুন্দর? যে তোমরা কি বুঝতে পারছো কথাটা সুন্দর, নাকি তোমরা কি কথাটা বুঝতে পারো, কোনটা সুন্দর? যে তোমরা কি কথাটা বুঝতে পারছো।
তোমরা কি বুঝতে পারছো?
এখানে একটা কন্টিনিউয়াস একটা ম্যাটার করে, রাইট? চলমান কথা, কিন্তু ব্যবহার করবো ক্যান দিয়ে। সো আপনারা কি বুঝতে পারছেন? Can you understand? আপনারা কি বুঝতে পারছেন?
Yes, sir.
এটাকে ইংরেজিতে কি বলবো? Can you understand? আবার বলে, আবার বলে।
Can you understand?
ওকে, আপনারা কি লিখতে পারছেন? Can you write? আবার বলে।
Can you write? Can you write?
ওই যে দেখেন ওখানে একটা পাখি দেখা যায়, আপনারা কি দেখতে পাচ্ছেন?
Can you see?
Can you see? আবার বলে।
Can you see?
নাকি বলবেন দেখেন ওখানে একটা পাখি আছে, আপনারা কি দেখতে পারেন? কোনটা সুন্দর? বাংলায় কোনটা সুন্দর? আপনারা কি দেখতে পারেন সুন্দর, নাকি আপনারা কি দেখতে পাচ্ছেন?
আপনারা কি দেখতে পাচ্ছেন?
আপনারা কি দেখতে পাচ্ছেন?
আপনারা কি দেখতে পাচ্ছেন?
এবার ইংলিশে কি হবে? Can you see that?
Can you see?
বলে বলে বলে।
Can you see that?
ওহো, আমি এখানে, এখানে, আপনারা কি আমাকে দেখতে পাচ্ছেন? I'm here. বলে বলে বলে।
I am here.
আপনারা তো you are over there, আপনার ওখানে। এই আপনারা কি আমাকে দেখতে পাচ্ছেন? Hey, can you see me? বলে বলে বলে।
Hey, can you see me?
নাকি আপনি বলেন hey, will you be able to see me? Not like that, ওভাবে না। তাহলে এটা কোনটা সুন্দর হবে sir? Can you see me?
Can you see me?
আবার বলে।
Can you see me?
আমি তো কথা এত জোরে জোরে বলছি যে এমনটা না, মোটামুটি বলছি। আপনারা কি আমার কথা শুনতে পাচ্ছেন?
Can you hear?
Can you hear me? আবার বলে, আবার বলে।
Can you hear me?
আপনারা কি আমার কথাগুলো ধরতে পারছেন? Can you catch me?
Can you hear?
বলেন বলেন বলেন।
Can you catch me?
আবার বলেন, আবার বলেন।
Can you catch me?
দেখেন এখন কিন্তু খুব গরম পড়ছে। I am sweating now, I am sweating now. আপনারা কি ফিল করতে পারছেন?
Can you feel?
Can you feel? আপনারা কি এটা ফিল করতে পারছেন? Can you feel it?
Can you feel?
আবার বলে, আবার বলে। ওর কাছে অনেক টাকা, তুমি কি এটা বিশ্বাস করতে পারছো? Can you believe it?
Can you believe?
আবার বলে, আবার বলে, আরেকবার বলে।
Can you believe? Can you believe?
আচ্ছা, তোমরা কি গ্যাস বা অনুমান করতে পারো? Can you guess? আবার বলে, আবার বলে।
Can you guess?
Imagine তো কল্পনা করা, তোমরা কি ইমাজিন করতে পারো, কল্পনা করতে পারো? Can you imagine?
Can you imagine?
আবার বলে, আবার বলে।
Can you imagine?
এই তোমরা কি চেষ্টা করতে পারো?
Can you try?
এমনকি ক্ষেত্র বিশেষে যদি বাংলায় বলি, তোমরা কি চেষ্টা করতে পারবে? Can you try?
Can you try?
তোমরা কি আসতে চেষ্টা করতে পারবে? Can you try to come?
Can you try?
বলে বলে বলে।
Can you try to come?
ওকে, তোমরা কি আগামীকাল আসতে চেষ্টা করতে পারবা? Can you try to come tomorrow?
Can
Can you try to come tomorrow?
you try to come tomorrow?
তোমরা কি আমারে সাপোর্ট করতে পারবা নাকি? Can you support me? বলে বলে।
Can you support me?
তাহলে কয়টা বাংলা বাক্য বলেছি স্যার? তিনটা। পারি, পারবো, পারছি।
পারবো, পারছি, পারি, পারবো, পারছি।
বলেন বলেন। পারি, পারবো, পারছি। অনেক ক্ষেত্রে আমরা কোন lesson ব্যবহার করতে পারবো? ক্যান. কোন কি lesson ব্যবহার করতে পারবো? ক্যান.
Can.
চলেন এবার আমরা পারি নাতে চলে যাব স্যার। কি? পারি না, পারবো না, পারছি না। কি বলছি স্যার? পেজ নং 108 আমাদের বই থেকে।
পারি না, পারবো না, পারছি না, পারবো না, পারছি না।
পারি না, পারবো না, পারছি না। ক্যান্ট অথবা কান্ট। কখন বলবো ক্যান্ট, কখন বলবো কান্ট? সচরাচর ব্রিটিশরা এটাকে কি বলে? কান্ট। ব্রিটিশরা এটাকে কি উচ্চারণ করে? Can not কে ওরা সংক্ষেপে কি উচ্চারণ করে?
Can't, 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 can't.
Can't. ব্রিটিশরা কি উচ্চারণ করে? কান্ট। আর আমেরিকানরা কি বলে? ক্যান্ট। কি বলে স্যার? ক্যান্ট।
চলেন আমরা না জাতীয় বাক্যগুলো তৈরি করব। এখানেও আমরা তিনটা কথা মনে রাখবো স্যার। কয়টা কথা মনে রাখবো? তিনটা। পারি না, পারবো না, পারছি না।
পারবো না, পারছি না।
বলেন বলেন।
পারি না, পারবো না, পারছি না।
আমি করতে পারি না, I can do.
I can't do.
আবার বলে, কেন সকালে ভাত খাওনি?
I can't do.
ভাত খাইছি তো, তারপরে তো স্যার পারতেছি না স্যার, সরি স্যার আমি করতে পারছি না, সরি I can do. বলে বলে যাও, এখন যাও, ওকে জিজ্ঞেস করো, স্যার স্যার আমার মাফ করে দাও, আমি কিন্তু যেতে পারবো না স্যার, আমি ওর সামনে যেতে পারবো না, আমি যেতে পারবো না, I can go.
Sorry, I can't do.
বলে বলে কেন যেতে পারবে না?
I can't go.
কেমনে যাবো স্যার, দরজাটা তো বন্ধ। আরে চেষ্টা করো না, দরজাটাকে একটু ফাঁক করে তুমি চলে যেতে পারো কিনা। স্যার চেষ্টা তো করছি, আমি যেতে পারছি না। তাহলে কি বলবো? Sorry sir I can go. বলে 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 আমি কিন্তু ওই দিন অনেক কথা বলেছি তোমাদেরকে, তোমাদের মনে আছে?
Sorry, sir, I can't go.
স্যার মনে করতে পারতেছি না স্যার, I can't remember. বলে বলে sir Sorry sir আমি মনে করতে পারছি না, sorry sir I can't remember.
I can't remember. Sorry, sir, I can't remember.
আবার বলে, আবার বলে।
Sorry, sir, I can't remember.
এই সজল আমাকে বলো তো ওখানে কি হয়েছে? সরি স্যার আমি কিন্তু আপনাকে বলতে পারবো না, sorry I can't tell you. বলে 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 আরেকবার বলে, আরেকবার বলে।
Sorry, I can't tell it. Sorry, I can't tell it.
Sir আমার কাছে 10 প্যাকেট বিরিয়ানি আছে, আমার এক প্যাকেট দাও। সরি স্যার আমি আপনাকে দিতে পারবো না, এগুলো ঘরের জন্য নিয়ে যাচ্ছি, আমি আপনাকে দিতে পারি না, I can give you. যদি বলে আমি আপনাকে দিতে পারবো না, তাও কি বলতে পারবো? I can give you.
I can't give you.
Sorry আমার কাছে টাকা আছে কিন্তু আপনাকে দিতে পারছি না বলে আমি দুঃখিত, আপনাকে আমি দিতে পারছি না, I can give you. বলে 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 এটা এভাবে বলার দরকার নেই যে I won't be able to give you that.
I can't give you.
আমরা will be able এই সেন্সটা ব্যবহার না করে অনেক সময় আমরা ক্যানটাকেও ব্যবহার করতে পারি, ঠিক আছে? আজকের lesson তিনটা হচ্ছে এটা। তাহলে আমি যেতে পারি না, I can go. আমি যেতে পারি না, আমি করতে পারি না, আমরা করতে পারি না, তুমি করতে পারো না, তোমরা করতে পারো না, তারা করতে পারে না, সে করতে পারে না, সে করতে পারে না, ইহা করতে পারে না, করিম করতে পারে না।
I can't go. I can do. We can do. You can do. You can do. They can do. He can do. Karim can do.
দেখেন কতগুলো মানুষ আসছে, এভরিবাডি, প্রত্যেকেই করতে পারছে না।
Everybody can do.
ছোট একটা বাচ্চা পারে, তুমি কেন পারছো না? Why can't you do that? Sir আমি তো ট্রাই করছি, I am trying. বলেন বলেন স্যার I am trying, কিন্তু আমি তো পারছি না।
Trying.
But I can't. আমি চেষ্টা করছি কিন্তু আমি পারছি না। I am trying. বলেন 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 বলেন।
I am trying.
But I can't, but I can, but I can.
But I can't.
আমি লিখতে চেষ্টা করছি, I am trying to write. বলেন বলেন, কিন্তু আমি তো পারছি না।
I am trying.
But I can, but I can. Do দিয়ে চটচট করে সবাই বলে ফেলেন তো দেখি।
I can do, we can do, you can do, you can do, they can do, he can do, she can do, it can do, Karim can do.
Karim can do. এরপরে আমরা ঠিক আছে, ওকে, আমি যেতে পারি না, তারা যেতে পারে না।
They can go.
আচ্ছা যদি বলি তারা যেতে পারছে না, they can go, তারা যেতে পারবে না।
They can go.
আমি জানি তারা যেতে পারবে না, I know that they can go. বলে বলে বলেন, I know that they can go.
I know they can't go.
Okay, Karim যেতে পারছে না কারণ সে অনেক weak.
Karim can't go. Because
He is so weak. আজকে সে অনেক দুর্বল। He is so weak today. বলেন বলেন বলেন।
he is so English today.
So করিম আজকে স্কুলে যেতে পারছে না। So Karim can go to school today.
So Karim
Karim can go to school today.
can go to school today.
সবাই গো দিয়ে একবার বলে ফেলেন তো দেখি।
I can go, we can go, you can go, you can go, they can go, he can go, she can go, it can go, Karim can't go.
Karim can go. এরপরে আমি খেলতে পারছি না।
I can play.
আগে আমি ভালো ফুটবল খেলতে পারতাম, কিন্তু এখন তো আমি পারি না। I can play football. বলে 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 বলে।
I can play football.
ওকে, আজকে আমি ফুটবল খেলতে পারছি না। Today I can play football. বলে বলে।
Today I can play.
আচ্ছা, কোন বাক্যটা সুন্দর আমাকে বলেন তো? আজকে আমি ফুটবল খেলতে পারি না সুন্দর, নাকি আজকে আমি ফুটবল খেলতে পারবো না, কোনটা সুন্দর? আমার স্যার আসবে, আমার স্যার আমাকে আজকে পড়াবেন, সেজন্য আজকে আমি ফুটবল খেলতে পারবো না। যদি তোমরা চাও তোমরা খেলো। If you want you play. বলে বলে বলে। If you want you play, but আমি আজকে খেলতে পারবো না।
If you want, you play.
But I can play today. I can play today.
Play today.
কারণ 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 because my teacher will come to teach me English.
Because
বলে বলে। My teacher will come to teach me English.
my teacher,
That's why, বলে বলে বলে, that's why I can play football with you.
that's why
That's why I can play football with you.
I can play football with you.
তারা ফুটবল খেলতে পারে না,
They can play football, but
কিন্তু তারা চেষ্টা করে, তারা চেষ্টা করে কিন্তু তারা ফুটবল খেলতে পারে না। They try but they can play football. বলে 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 বলে।
they try, but can Karim can play football.
Karim football খেলতে পারে না, আজকে মেসি ফুটবল খেলতে পারবে না। Today Messi can play football.
Football.
বলে বলে বলে।
Today Messi can play football.
কারণ আজকে তার birthday. Cause it's his birthday. It's his birthday. It's his birthday. Or today is his birthday. Today is his birthday. তাহলে প্লে দিয়ে সবাই দেখে দেখে একবার বলে ফেলে তো দেখি।
I can play, we can play, you can play, you can play, they can play, he can play, she can play, it can play, Karim can play.
Karim can play. এরপরে আমরা কি নেব স্যার? কাম নেব স্যার, ঠিক আছে? ওকে, মাওয়া কোথায় তুমি? স্যার বাসায় চলে আসো, আজকে তোমার না ক্লাস আছে। সরি স্যার, আমি আসতে পারছি না sir. Sorry I can come. Sorry sir, আজকে আমি আসতে পারছি না। Sorry sir, I can come today.
Sorry sir, I can't come.
বলে বলে বলে।
Sorry sir, I can't come today.
তারা চেষ্টা করছে, they are trying. বলে বলে।
They are trying,
কিন্তু তারা আসতে পারছে না। But they can come.
but they can't come.
তারা চেষ্টা করছে কিন্তু তারা আসতে পারছে না। They are trying but they can come.
Try, but they can't come.
But they can come. সবাই চেষ্টা করছে, everybody is trying. সবাই চেষ্টা করছে
Everybody is trying.
কিন্তু তারা আসতে পারছে না। But they can come. But they can come.
Can come.
Karim আসতে পারছে না বা পারে না। Karim can come.
Karim can come.
Everybody, everybody, প্রত্যেকেই আসতে পারে না। Everybody can come.
Everybody can come.
Everybody can come. Come দিয়ে সবাই একবার বলে ফেলেন তো দেখি।
I can come, we can come, you can come, you can come, they can come, he can come, she can come, it can come, Karim can come.
তাহলে আমরা কি পাচ্ছি স্যার? আমি করতে পারি না, I can't do. আমি করতে পারি না, আমি ধূমপান করতে পারি না।
I can do smoking.
তুমি ধূমপান, you can't smoke. তুমি ধূমপান করতে পারো না। You can smoke. তুমি এখানে ধূমপান করতে পারো না। You can smoke here.
You can smoke.
বলে বলে বলে।
You can Smoke here.
কারণ এটা একটা classroom. Because it's a classroom. বলে বলে বলে।
Because it's a classroom.
চাইলে তুমি এখানে ধূমপান করতে পারো না। If you want, you can smoke here. বলে বলে। If you want, you can smoke here. আরেকবার বলে বলে। If you want, you can smoke here. Cause it's a classroom. Cause it's a classroom. আমরা এখানে ইংরেজি শিখতে আসি। We come here to learn English. বলেন বলেন বলেন।
We come here to learn English.
যদি তুমি চাও, if you want, তুমি এখানে ইংরেজি শিখতে পারো। You can learn English here. বলে বলে বলে।
You can learn English here.
কিন্তু তুমি তো এখানে ধূমপান করতে পারো না। But you can smoke here. বলে বলে।
But you can't smoke here.
তুমি কি জানো না? Don't you know? বলে বলে বলে।
তুমি কি জানো না?
এটা একটা classroom. It's a classroom. তুমি কি জানো না যে এটা একটা classroom? Don't you know that it's a classroom? চাইলে তো তুমি এখানে ধূমপান করতে পারো না। If you want, you can smoke here. বলে বলে। If you want, you can smoke here. Because it's a classroom and we come here to learn English. And we come here to learn English. Okay, আমরা কাম দিয়ে শেষ করলাম, ঠিক আছে? আমি ট্রাই করতে পারছি না স্যার। I can try. বলে বলে বলে।
I can try.
আমি ফাইট করতে পারছি না।
I can try.
Remember, আমি মনে করতে পারছি না।
I can't remember.
Sorry, আমি তোমাকে হেল্প করতে পারছি না।
Sorry, I can't help.
Sorry sir, আমি আপনাকে হেল্প করতে পারছি না। Sorry sir, I can help you. Sir, আমি বুঝতে পারছি না। Sorry sir, I can understand. বলে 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 বলে।
Sorry sir, I can't understand.
Sorry sir, আমি আপনাকে বলতে পারছি না।